Welcome to my YouTube channel The Future Nurse twenty four. আজকে ডব্লিউবি হেলথ তরফের থেকে যে বিষ্ণুপুর এইচডিতে, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্টের এনইউএইচএম এর ভ্যাকেন্সি ছেড়েছিল ভেরিয়াস পোস্টে, সেটারই আরও একটা আপডেটেড এসছে। ওকে, সেটা নিয়ে ডিসকাস করব। এবং তার বিষ্ণুপুর এইচডির একটা আগের যে নোটিশ দিয়েছিল, সেই নোটিশে কিন্তু কোনো পেমেন্টের কত কী পেমেন্ট করতে হবে সেসব লেখা ছিল না। যেহেতু ওটা ইন ফিজিক্যালি গিয়ে ডকুমেন্ট সাবমিট করে আসার নোটিফিকেশান দিয়েছিল, কিন্তু এনইএফটির মাধ্যমে চালান কেটে কত পেমেন্ট করতে হবে এরকম কোনো নোটিশে বলা ছিল না, ঠিক আছে? তো আজকে সেটা নিয়েই তোমাদের ডিসকাস করে দেবো দেবো দেখো, ডব্লিউবি হেলথে তোমরা যাবে, ক্লিক করবে। ক্লিক করার পরে রিক্রুটমেন্ট সেকশানে যাবে। রিক্রুটমেন্ট সেকশানে যাওয়ার পরে দেখবে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারে তিন নাম্বারে যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে corrigendum regarding applications are invited for walk in document submission. ভালো করে বুঝবে, এটা হচ্ছে কি ওয়াক ইন ডকুমেন্ট সাবমিশন, ঠিক আছে? And original document verification for engagement of various contractual post. তাহলে এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়নি, অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ডকুমেন্ট সাবমিশন এর জন্য তোমাদের ওখানে সতেরো থেকে উনিশ এই তিনটে দিনে যেতে বলা হয়েছে। দেখো, এটা এটাতে ভেতরে গেলে কি কি ডিটেলসে বলা হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, এই নোটিশটা সিএমওইচ বিষ্ণুপুর হচ্ছে সাত এগারো দু হাজার পঁচিশ পঁচিশ, ঠিক আছে? সাতই নভেম্বর একবার পাবলিশড করা হয়েছিল। এরপরে এটার মেমো নাম্বার দেখো একটা দেওয়া রয়েছে এবং Department of Health and Family Welfare, District Health Family Welfare সমিতি, বিষ্ণুপুর হেলথ ডিস্ট্রিক্ট, বাঁকুড়া থেকে পাবলিশড করেছে। Corrigendum recruitment notice under Bishnupur H D. Okay, memo number dated একত্রিশ দশ দু হাজার পঁচিশে যেটা ছেড়েছিল সেটারই রেকটিফিকেশান করা হয়েছে। এবার এখানে দেখো, তোমার জেনারেল ইন কন্ডিশনে বলা হয়েছে কি না যে একত্রিশে অক্টোবরে সেখানে তার যে মেমো নাম্বার এটা ছিল তেরোশো সাতানব্বই এবং এর মেমো নাম্বার রেকটিফিকেশান করে তোমার কাদের কত টাকা পেমেন্ট করতে হবে বলে দিয়েছে। যদি অ্যামাউন্ট অফ রিস একশো rupees hundred only for general category, যেটা যে কোনো এনইউএইচএমের ক্ষেত্রে হয়ে থাকে জেনারেলদের ক্ষেত্রে, এবং রিস পঞ্চাশ for reserved S C, S T, O B C, পিএইচদের জন্য ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার এনইএফটির মাধ্যমে ট্রান্সফার করতে হবে। কত তাহলে? জেনারেলদের পঞ্চাশ এবং বাকি কাস্টদের হচ্ছে, সরি, জেনারেলদের একশো, বাকি কাস্টদের পঞ্চাশ। Okay, favour of D F D H F W S B H D M I S C account number দিয়ে দিয়েছে। দেখো, এই যে অ্যাকাউন্ট নাম্বারটা, আইএফএসসি কোড দিয়ে দিয়েছে, I D B I bank, Bishnupur branch, district Bankura. তাহলে এ কী ইনফরমেশন পেলে এখান থেকে যে কাকে কত টাকা দিতে হবে, ঠিক আছে, কোন অ্যাকাউন্টে দিতে হবে, কিসের মাধ্যমে দিতে হবে, ঠিক আছে, সমস্ত কিছু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং এই চালান কপিটা প্রিন্ট আউট করে তোমাদের কিন্তু রেখে দিতে হবে, সাবমিট করতে হবে with a filled up application form at the time of document verification. তাহলে যখন যাবে তখন কিন্তু এই চালান কপিটা প্রিন্ট করে নিয়ে যাবে উইথ অ্যাপ্লিকেশান, নাহলে কিন্তু তোমাদের ক্যান্ডিডেচার রিজেক্টেড করে দেবে যদি এটা না নিয়ে যাও। আচ্ছা, রিক্রুটমেন্ট নোটিশে এখানে তোমার কোয়ালিফিকেশান এক একটা অনুযায়ী হচ্ছে, মানে পোস্ট অনুযায়ী বিভিন্ন কোয়ালিফিকেশান রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আর এটা এক্সবিএফসির আন্ডারে তোমার এইটা এবং এনএইচএমের আন্ডারে গাইডলাইনে বেরিয়েছে। এবার দেখো এখানে নিচের দিকে যদি স্ক্রল ডাউন করো তাহলে তোমরা বিভিন্ন পোস্ট দেখতে পাবে। বিভিন্ন পোস্টের মধ্যে এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে নিয়ে যেতে হবে ওখানে যাওয়ার সময়। অ্যাপ্লিকেশান ফরম্যাট ফর এটা সাইকিয়াট্রিক সোশ্যাল হেলথ ওয়ার্কার যারা তাদের জন্য এটা। এরপরে দেখো এখানে এটা হচ্ছে সাইকোলজিস্ট বা সাইকোলজিস্ট ডিএমএইচপি এর জন্য। এরপরে যেটা আছে দেখে নাও, নার্স স্টাফ নার্সের জন্য ওটা আগের যে পিডিএফ ছিল সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং এখানে দেখো রিক্রুটমেন্ট নোটিশ একত্রিশ দশ দু হাজার পঁচিশেরটা দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু তোমার কত কি টাকা সেসব কিছু লেখা ছিল না, ঠিক আছে। ডিরেক্টলি একটা এরকম একটা পয়েন্ট দেওয়া ছিল যে সতেরো থেকে উনিশ তারিখ, তাহলে যেতে হবে কবে, সতেরো থেকে উনিশে নভেম্বর। এই তিনটে ডেটের মধ্যে তোমাদের এগারোটা থেকে চারটের মধ্যে office of C M O H Bishnupur health district third floor meeting হলে যেতে হবে। এখানেও অ্যাকাউন্ট নাম্বারটা, তাহলে তোমরা আগের নোটিশটা না দেখে এখন নিউ যেটা আগে দেখালাম ওই নোটিশটা ফলো করবে, ঠিক আছে। দেখো কী কী পোস্ট আগে আগেও দেখিয়েছিলাম হয়তো, এটা ব্লক এপিডেমিওলজিস্ট ইডাব্লিউএস একটা, block public health manager E W S E C একটা, lab technician U R ex serviceman একটা, ওবিসি এ একটা, ব্লক ডেটা ম্যানেজার ইডাব্লিউএস একটা, মেডিকেল অফিসার রয়েছে, স্টাফ নার্স প্রোগ্রাম হেড হচ্ছে এক্সবিএফসি। তাহলে স্টাফ নার্সের জন্য দেখো যেটা হচ্ছে এক্সবিএফসি পলিক্লিনিক ইউআর একটা, ঠিক আছে। তাহলে must have passed B S C or G N M course from an institute, তাহলে যেটা হয় আমরা জানি জিএনএম বিএসসি পাসড আউট করতে হবে আইএনসি রিকগনাইজ কাউন্ট ইনস্টিটিউট থেকে, এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন মাস্ট থাকতে হবে, ঠিক আছে। Should be proficient in Bengali and permanent resident of district. তাহলে এই ডিস্ট্রিক্টে অর্থাৎ বাঁকুড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে নোটিফিকেশনটা এটা পাবলিশ হয়েছে সতেরো থেকে উনিশ তারিখ যেতে হবে, তার জন্য যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে এই ক্রাইটেরিয়া মাস্ট। এবং আর একটা ক্রাইটেরিয়া দেখো, permanent resident of Bankura district হতে হবে, পারমানেন্ট Resident of of Bankura district হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ক্রাইটেরিয়া। তাহলে বাঁকুড়া ছাড়া আদার ডিস্ট্রিক্ট এটা ফিল আপ করতে পারবে না। মেরিট বেসড মেরিট হবে তোমার কোয়ালিফাইং এক্সামিনেশন টুয়েলভ, টুয়েলভের নাম্বার এবং বিএসসি জিএনএমের নাম্বার একাডেমিক স্কোরটাই নেওয়া হবে। মিনিমাম একুশ ইয়ার্স পর্যন্ত, ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ ইয়ার পর্যন্ত এজ রিল্যাক্সেশন থাকবে। পঁচাশি, দেখো এটা কত, পঁচিশ হাজার, পঁচিশ হাজার monthly consolidated increment as per N H M guideline. এটা কিন্তু increment as per N H M guideline. এরপরে আরও একটা স্টাফ নার্স আছে এক জায়গায় দেখো, যেটা হচ্ছে তোমার স্টাফ নার্স। স্টাফ নার্স হচ্ছে আন্ডার, এটা কিসে, এটা এনইউএইচএম এর আন্ডারে ইউআরদের একটা। এটার ক্ষেত্রেও তাই জিএনএম আর বিএসসি আইএনসি থেকে পাস, আইএনসি ইনস্টি রেকগনাইজ ইনস্টিটিউট থেকে পাস হতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন থাকতে হবে এবং এটাও permanent resident of the district হতে হবে এবং বাংলা জানতে হবে। একাডেমিক স্কোর সেই টুয়েলভ এবং জিএনএম আর বিএসসির একাডেমিক স্কোরের ওপর ভিত্তি করে মিনিমাম একুশ, ম্যাক্সিমাম চল্লিশ, পঁচিশ হাজার হচ্ছে তোমার মান্থলি কনসলিডেশন এনএইচএম গাইডলাইন অনুযায়ী ইনক্রিমেন্ট। এছাড়া আরও পোস্ট রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। এবার যা কী কী নিয়ে যেতে হবে, আর এটা তো অবশ্যই বুঝতে পারছো, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নিয়ে যেতে হবে, প্রিন্ট আউট, এবং তার সাথে চালানটা কিন্তু অবশ্যই মাস্ট নিয়ে যেতে হবেই। এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ব্লক এপিডেমিওলজিস্ট দিয়েছে, এটা হচ্ছে ব্লক পাবলিক হেলথ অফিসার, এটা হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, তারপরে এখানে হচ্ছে ব্লক ডেটা ম্যানেজার, এটা হচ্ছে মেডিকেল অফিসারের জন্য, এটা হচ্ছে স্টাফ নার্সের জন্য। তাহলে দেখো স্টাফ নার্সের ফরম্যাটটা application format for staff nurse এই পিডিএফ থেকে পেয়ে যাবে। ওকে, এটা ফিল আপ করে নিয়ে যেতে হবে, নিয়ে যাবে। আর এখানে আরও অনেক কিছু রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না। এরপরে ডিরেক্টলি চলে যাও, আর কি কি নিয়ে যেতে হবে সেরকম কোনো রিগার্ডিং গাইডলাইন্স আছে কি না। তাহলে ডকুমেন্টস ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হয় যা যা আছে, ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যাবে, অরিজিনালও কিন্তু দেখতে চেয়েছে। আর তার সাথে হচ্ছে তোমার এই অ্যাপ্লিকেশন ফর্ম চালান নিয়ে যাবে সতেরো থেকে উনিশ তারিখে দশটা থেকে চারটের মধ্যে সিএমওইচ অফিস বিষ্ণুপুরে, তারপর হচ্ছে তোমার যেটা থার্ড ফ্লোরে কিন্তু অবশ্যই যেতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের কী কী ডিসকাশন করা হলো, recruitment notice, all essential note, এগুলো কিন্তু তোমার কী কী জেনারেল কন্ডিশন সেগুলো বলা হলো। আর সামনে বুঝতেই পারছো বিভিন্ন সিএইচও রিক্রুটমেন্ট, এটা যেমন এনইউএইচএমের বিভিন্ন ছাড়ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেরকম সিএইচও রিক্রুটমেন্ট হবে, তারপর গ্রেড টু রিক্রুটমেন্ট হবে। গ্রেড টুর জন্য হয়তো একটা টেন্টেটিভ মান্থ বলে দিয়েছে যে আমাদের ডিসেম্বর টু জানুয়ারির মধ্যে এক্সাম হবে। সিএইচওর এখনও ভ্যাকেন্সি বেরিয়েছে সেরকম কোনো নোটিশ নেই, তো এর জন্য তোমাদের প্রিপারেশন নিতে হবে অবশ্যই, বুঝতেই পারছো প্রিপারেশন কিন্তু কন্টিনিউ আমাদের থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকে অনেক প্রিপারেশন ব্যাচ।
তো এর মধ্যে দেখো, মেনলি যে ব্যাচগুলো চলছে তার মধ্যে আমাদের এই যে গ্রেড টু ব্যাচটায় গ্রেড টু ব্যাচটায় কিন্তু এখন ফোর হান্ড্রেড প্লাস স্টুডেন্ট হয়ে গেছে। এবার এখানে যে থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকে গ্রেড টু ব্যাচের জন্য গ্রেড টু ব্যাচের জন্য এখন সিবিটি সিবিটি মতো করে প্লাস ইন্টারভিউ টপিক কিছু আছে, ওগুলো রয়েছে, তোমরা সব পাবে। এবং মক টেস্ট, এর সাথে মক টেস্ট সিরিজও শুরু হয়েছে। এবার এই এই যে ব্যাচটা, এটার ফিচার্সটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে তোমার ডিটেল ফান্ড, বিভিন্ন যে লেকচার, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ থিওরি পড়ানো হচ্ছে, ইন্টারভিউ লাইক ডিসকাশন হয়ে গেছে। তারপর হচ্ছে তোমার এখন মেনলি যেগুলো এখন মেনলি যেগুলো আমাদের জিএনএম জিএনএমদের জন্য ইন্টার্নশিপ সাবজেক্ট, ইন্টার্নশিপ সাবজেক্টের উপরও আমরা ক্লাস স্টার্ট করব, এখনও স্টার্ট হয়নি। এটা মান্থ এখন উইকলি ধরে রাখো, উইকলি প্রায় প্রায় রোজ দিনই অল ডে অল ডেতেই প্রায় ক্লাস হচ্ছে। ইভেনচুয়ালি কোনো কোনো দিনে দিনে দুবারও ক্লাস হচ্ছে। যদি তোমরা কন্ট্যাক্ট এটা নিতে চাও কোর্সটা, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, নিচের যে নাম্বার দেওয়া আছে eight nine one eight four eight four zero two six, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট বোথ আছে। আর হচ্ছে এটা শোভন সাঁতরার নাম্বার, তোমরা যে কোনো একটাই কন্ট্যাক্ট করে কে কোন ব্যাচটা নিতে চাও নিজের নেম লিখে দেবে, নাম লিখে দেবে, নিজে কোন কলেজ থেকে পাস আউট লিখে দেবে এবং কি ব্যাচ নিতে চাও, গ্রেড টু স্টাফ নার্স নাকি সিবিটির জন্য নাকি সিএইচওর জন্য, আরও যে ব্যাচগুলো রয়েছে আমি দেখাচ্ছি সব। এটা দেখো, এটা হচ্ছে সিএইচও, সিএইচওর জন্য অনলাইন কোচিং শুরু হয়েছে সাতাশে অক্টোবর থেকে, পাঁচ ছটা লাইভ ক্লাস হয়েছে। এখানে weekly three to four classes থাকে, কমন ক্লাসরুম থাকে, পিওয়াইকিউ ডিসকাশন করা হচ্ছে, সিএইচওর যে বিভিন্ন স্টেট অনুযায়ী পিওয়াইকিউ ডিসকাশন করা হচ্ছে, ঠিক আছে। এটাতেও যদি তোমরা নিতে চাও ব্যাচটা তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো অথবা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ওকে। এছাড়াও দেখো grade two staff nurse test series, test সিরিজটা একটা ব্যাচ শুরু হয়েছে, যেখানে ওটা এটা টেস্ট শুধু মক টেস্ট নেওয়া হয়, মক টেস্ট নেওয়া হয়, ঠিক আছে। এবারে দেখো যদি যারা রেগুলার ক্যান্ডিডেট রয়েছে, কোনো ব্যাচে আমাদের নেই, তাদের জন্য এই মক টেস্টটা ফোর হান্ড্রেড, এবং যারা আমাদের বিভিন্ন ব্যাচ যেমন স্টাফ নার্স, সফর ব্যাচ, সিএইচও ব্যাচে রয়েছে তাদের জন্য টু হান্ড্রেড হচ্ছে টোটাল ফিস, ঠিক আছে। এটা হচ্ছে গ্রেড টুর যে সিলেবাস ফিফটিন টু টু এরকম করে আমরা নিচ্ছি, যে পয়েন্ট ফাইভ নেগেটিভ মার্কিং থাকছে, অথবা সাবজেক্ট ওয়াইজ এখন নেওয়া হচ্ছে। সপ্তাহে ছ দিন মক টেস্ট হবে, ছ দিনের মধ্যে তোমরা সাবজেক্ট ওয়াইজও পাবে, মিক্সডও পাবে। এবং এটার জন্য এটার জন্য যদি কোনো ডাউট থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো ডাউট ক্লিয়ার করার জন্য, অথবা যদি আমরা রিভিশন ক্লাস নেব ভেবেছি সেটা সাতাশে নভেম্বরের পর থেকে রিভিশন ক্লাসে তোমাদের অ্যাড করতে পারি, ঠিক আছে। যদি কে কোন ব্যাচ নিতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আর নিজের নেম এবং নিজের কলেজের নাম লিখে দেবে এবং অবশ্যই কোন ব্যাচ নিতে চাও সেটা কিন্তু মেনশন করে দেবে, ওকে।